আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, অনেক দিন পর তোমাদের মাঝে একটা ক্লাস নিয়ে আসলাম। ক্লাস বলতে এটা একটা অ্যানাউন্সমেন্ট। কি অ্যানাউন্সমেন্ট? আমাদের ক্যালকুলাস টু, যেটা তোমাদের দ্বিতীয় বর্ষের, এইটা সম্পূর্ণ ফ্রিতে আমি তোমাদের জন্য করাবো। তো সেই ক্যালকুলাস টু এর প্রথম অধ্যায় কি? ভেক্টর মান ফাংশন। এই অধ্যায়ে টাইপ বিশ্লেষণ করব আমরা আজকে। একটা চ্যাপ্টার শুরুর আগে সেই চ্যাপ্টারের ভেতরে কি কি আছে সেইটা সম্পর্কে যদি তোমরা আগে থেকে ধারণা পাও, তাহলে সেই চ্যাপ্টারটা করতে দেখবা অনেক মজা লাগতেছে, প্লাস অনেক সহজও লাগতেছে যে কী কী টাইপ আছে আগে থেকে সেই টাইপগুলো আমরা জানি কি না। এগুলো যদি তোমরা নিজেরা জানো, তো ধরো একটা অধ্যায়ের এই টাইপ তোমার কাছে পরিচিত লাগতেছে, যে কয়টা টাইপ পরিচিত লাগবে তোমার ভালো লাগবে যে না এই অধ্যায়টা সহজ লাগবে আমার কাছে, কারণ কি আমি এই অধ্যায়টা আগে করছি বা এই টাইপটা আমি আগে করছি। তো দেখো আমাদের চ্যাপ্টার ওয়ানে ভেক্টর মান ফাংশন, এখানে টোটাল টাইপ আছে আটটা টাইপ। এই আটটা টাইপ থেকে কি পরীক্ষায় আসে? অবশ্যই না। সব সময় দেখবা বেশিরভাগ সময়, সব সময় বলতে বেশিরভাগ সময় আসবে তোমাদের এই যে type three, type four, type five, six, seven, eight, এই নিচের এই ছয়টা টাইপ তোমাদের বেশিরভাগ সময় আসে। তো টাইপ ওয়ান আর টাইপ টু এই দুইটাও কেন লিখছি? এই দুইটাও তোমাদের লাগবে। কোথায় লাগবে? ক বিভাগে আসতে পারে তোমাদের, বুঝতে পারছো? আর এগুলো কি খ বিভাগ এবং গ বিভাগের জন্য। তো দেখো টাইপ এক কি বলছে? পরামিতিক সমীকরণকে ভেক্টর সমীকরণে প্রকাশ। এইটা কি তোমাদের কাছে পরিচিত লাগতেছে নাকি? টাইপ ওয়ান কি পরামিতিক সমীকরণকে ভেক্টর সমীকরণে প্রকাশ, এইটাও কি পরিচিত লাগতেছে কি না বলো? অবশ্যই পরিচিত লাগতেছে। কেন? এটা তোমরা একদম ইন্টারের শুরুতে করছো, দেখি একটা পরামিতিক সমীকরণ দেওয়া থাকবে, ওইটাকে ভেক্টর সমীকরণে প্রকাশ করতে হবে। এরপর টাইপ টু কি বলছে? ভেক্টর সমীকরণকে পরামিতিক সমীকরণে প্রকাশ। এখানে কি থাকবে? ভেক্টর সমীকরণ তোমাকে দিয়ে দিবে, সেখান থেকে তোমার পরামিতিক সমীকরণটা বের করতে বলবে। এরপরে দেখো ভেক্টর ফাংশনের ডোমেন নির্ণয়, কিছু মনে পড়তেছে? ক্যালকুলাস অনেক কি বের করছিলা? ফাংশনের ডোমেন বের করছিলা। এখানে কি আছে? ভেক্টর ফাংশনের ডোমেন। ওখানে কি শুধু ফাংশনের ডোমেন ছিল ক্যালকুলাস ওয়ানে, এখানে ভেক্টর ফাংশনের ডোমেন। এটা কি একটু কঠিন লাগতেছে? এটা সবচেয়ে সহজ। ফাংশনের ডোমেন নির্ণয় যতটা কঠিন ছিল এটা তার চাইতেও সহজ। কেন তার চাইতেও সহজ সেটা আমরা ম্যাথের ভেতরেই দেখব। এরপরে কি আছে? ফাংশনের লেখচিত্র অঙ্কন, এটাও তো তোমরা করছো। এরপরে কি আছে? অবিচ্ছিন্নতা পরীক্ষা, এটাও করছো। এরপরে কি আছে? স্পর্শরেখার ভেক্টর সমীকরণ, এইটা নতুন লাগতেছে তোমাদের কাছে। এরপরে কি চাপ দৈর্ঘ্য নির্ণয়, আর আট নাম্বার কি নির্দেশক বিন্দুর সাপেক্ষে চাপ দৈর্ঘ্য পরামিতিকরণ অথবা প্যারামেট্রাইজেশন।
এই নিচের এই কয়টা, এক দুই তিন, এই তিনটা টাইপ তোমাদের কাছে নতুন লাগতেছে। তাহলে দেখো এই চ্যাপ্টার ওয়ানে টোটাল টাইপ আটটা, আটটা টাইপের ভেতরে মাত্র তিনটা টাইপ তোমাদের কাছে নতুন লাগতেছে। তাহলে এই অধ্যায়টা করতে তোমাদের মজা লাগবে না? যে তোমাদের একটা পরিচিত অধ্যায় এইটা, অবশ্যই মজা লাগবে, তাই না? হ্যাঁ, তো এই চ্যাপ্টারের ক্লাস শুরু হবে আগামীকাল, অর্থাৎ বিশে নভেম্বর অথবা একুশে নভেম্বর থেকে। ইনশাল্লাহ দেখা হচ্ছে ক্লাসে। আচ্ছা, তার আগে আরও কিছু কথা। তো ক্লাসগুলো করার জন্য তোমাকে কি করতে হবে? কিছুই করতে হবে না, জাস্ট আমাদের চ্যানেলটা ফর্মুলা ফ্যাক্টরি ইউটিউব চ্যানেলটা তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে আর নোটিফিকেশনটা অন করে রাখতে হবে, যাতে তোমরা চ্যানেলে ভিডিও আপলোড করার সাথে সাথেই ভিডিওটা তোমরা দেখতে পারো। ভিডিওটা সাধারণত আমরা আপলোড করব যদি লাইভ ভিডিও নিই, লাইভ ক্লাস নিই, অর্থাৎ লাইভ যদি ক্লাস নিতে পারি আমরা, যদি সব কিছু ঠিকঠাক থাকে, যদি লাইভ ক্লাস নিতে পারি তাহলে আমরা প্রতিদিন রাত নয়টায় লাইভ ক্লাস নেব। আর যদি রেকর্ড ক্লাস নিই তাহলে রেকর্ড ক্লাস ইউটিউবে আপলোড করবো আমরা কয়টায়? সরি সন্ধ্যা না সন্ধ্যা না রাতের আটটার দিকে আপলোড করব, সাতটা থেকে আটটার ভেতরেই আপলোড করবো। আর তোমরা প্রয়োজনীয় রুটিন আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবে। আমাদের ফেসবুক পেজ কোনটা? Formula factory. আর এগুলোর চাইতেও সবার আগে নোটিফিকেশন পেতে অথবা গ্রুপ ডিসকাশন করতে, যে তোমার একটা ম্যাথ করতে তুমি হয়তো আটকে গেছো, সেটা আমাদের জানাইতে আমাদের মেসেঞ্জার গ্রুপ আছে একটা, সেই মেসেঞ্জার গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে অথবা কমেন্টে দেওয়া থাকবে, সেইখান থেকে তোমরা মেসেঞ্জার গ্রুপে অ্যাড হয়ে নেবা। তাহলে কি হবে, ক্লাস শুরু হওয়ার সাথে সাথে আমি ওখানে মেসেজ দিয়ে জানাই দিই, সবার আগে মেসেজ পাইলা। তারপরে কি তোমার কোনো ম্যাথে আটকে গেলে ডিসকাশন করা লাগলে গ্রুপে দিবা, গ্রুপের ছেলে পেলে পারলে পারলো, না পারলে আমি তো আছি তোমাদের জন্য। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে ক্লাসে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। সবাইকে আসসালামু আলাইকুম।